আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরের থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আমরা যে বশীকরণের কাজগুলো করি সে কাজগুলো যদি দশটা কাজ করি দুটো হয়, আর দশটা কাজ হয় না, এই উদ্দেশ্যে কমেন্ট করেছেন। তাই আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বশীকরণের কাজ যে কোনো দিন করতে পারবেন, তবে শুক্রবার আর বৃহস্পতিবার আর রবিবার বাদে। শুক্রবার, বৃহস্পতিবার, রবিবার বাদে। তার কারণ কি, রবিবারের দিনকে রোববার, বৃহস্পতিবার এই দুই দিনে বশীকরণের কাজ করলে কাজ হয় না বা খুব কম ধরে। কেন হয় না, এর বহু ব্যর্থ আছে, ওগুলো আর শোনার দরকার নেই। আর তারপরেও মা মা পার্বতীর রবিবার বৃহস্পতিবার তার জন্মদিন, এর জন্যই কাজ করলে কাজ হয় না, একটু বলে দিলাম। আর আপনারা কাজ করবেন ব্রহ্ম মুহূর্তে, ব্রহ্ম মুহূর্তে বশীকরণের কাজ করবেন। এবং আপনারা যারা তেল গায়ে মাখাতে পারবে বা দেখা সাক্ষাৎ করতে পারবে বা পানি খাওয়াতে পারবে, তারা কি করবেন, এই এটা কিন্তু প্রদীপ, এই আপনি মনে করেন ব্রহ্ম মুহূর্তে বশীকরণের কাজ করবেন, তখনই কি করবেন, এর একটা বাতি দেবেন। এর ভিতরে আমি একটা কাজ করব, তাই কিন্তু আমি বাতি দিছি এইটা, এবং এই বাতির তেল নিয়ে আমি বশীকরণের কাজ করব। তাই আপনাদের শেখানোর জন্য আমি আপনাদের বলছি। তবে দেখেন, আপনারা এই প্রদীপের ভিতরে গান ভাঙা নিয়ে সরষের তেল দেবেন। গান ভাঙা নিয়ে সরষের তেল দিয়ে আপনারা, আমি যেমন প্রদীপ জ্বালাইছি, আপনারা ঠিক ওই কায়দায় প্রদীপ জ্বালাই দেবেন। আচ্ছা, প্রদীপ জ্বালাবেন কার নামে? আপনারা যে যে ধর্মের হোক, আপনারটা যে যে ধর্মের, আপনারটা সেই ধর্মে আপনার ঈশ্বরের কাছে ঈশ্বরের নামে বাতি দেবেন, বা কেউ আল্লাহ নবীর নামে বাতি দেবেন। দিয়ে এবার এই বাতি যখন আধা ঘন্টা, বিশ মিনিট, তিরিশ মিনিট বাতির ঢেঁটা জ্বলে যাবে, সেই বাতিতে আপনারা তেল ঢেলে নেবেন। সেই বাতিতে আপনারা তেল ঢেলে নেবেন এরকম।
বাতি কিন্তু জ্বলবে। এবার আপনারা তেল ঢেলে নিলেন, তেলটা ঢেলে নিলেন, নেওয়ার পরে প্রদীপ কিন্তু জ্বলতেছে বা জ্বলবে। এবার প্রদীপ ওইভাবে জ্বলতেছে এবং আপনারা এরম আগরবাতি জ্বালাই দেবেন, আমি যেমন দিছি। তারপরে মোমবাতি জ্বালাই দেবেন, আমি মোমবাতি আপনাদের দেখাচ্ছি। এই এরকম মোমবাতি জ্বালাই দেবেন। এইবারটা জ্বালাই দিলেন। এবার আপনারা কোন মুখো হয়ে বশীকরণের কাজ করবেন, এরও একটা বিষয় আছে। শুধু কাজ করলে যে কাজ হবে তা না, কোন মুখো হয়ে আপনারা কাজ করবেন এর একটা বিষয় আছে। তবে দেখেন, ব্রহ্ম মুহূর্তে বশীকরণ, ব্রহ্ম মুহূর্তে বশীকরণ কাজ করা যায় এবং সেই কাজগুলো দেখা সাক্ষাৎ করলে শটে কটে দূরে যায়, এতে কোনো কষ্ট হয় না। আর যারা ঠিক বারোটার সময় করবেন তখনও কিন্তু ব্রহ্ম মুহূর্তে থাকে, কিন্তু তখন যেয়ে করতে হয় শ্মশানে যাইয়ে, শ্মশানে বা কবরস্থানে যাইয়ে আপনারা তেল নিয়ে গেলেন, এরম যাইয়ে আপনারা শ্মশানে গেলেন, বাম ঠ্যাঙ্গের পরে বদ দিয়ে আপনারা বিদ্যা করব করলেন, করে বাম হাত দিয়ে রুগীর কাছে দিয়ে দিলেন। রুগী যেন আপনার মুখ চায় না, আপনি রুগীর মুখ চাবেন না। রুগীর কাছে যখনই তেল দেবেন, তেলটা নিয়ে রুগী রুগী চলে যাবে। এবার রুগী যখন দেখা সাক্ষাৎ করবে তখন এই তেলটা রুগীর মুখে দিয়ে দেখা সাক্ষাৎ করবে। তাই স্বামী হোক আর প্রেমিক প্রেমিকা হোক আর এমনি কোনো শত্রু হোক, এই তেল মুখে থাকলে যে শত্রু সেও রুগীর বসে আসবে, যে স্ত্রী সেও স্বামীর বসে আসবে, যে প্রেমিক সেও প্রেমিকার বসে আসবে। এবার কি করবেন, যদি হালকা একটু তেল তার গায়ে দিয়ে দিতে পারেন, হালকা একটু তেল তার গায়ে দিয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি জোরালো হলো। আর আমার থেকে যদি ব্যক্তিগত বশীকরণ, স্বামী স্ত্রী বা বনিবনায় বাড়ি ক্ষতি করেছে, জেনের সমস্যা আছে, ডিল মারতেছে, ডেলা মারতেছে, জাদু করেছে, কুহুরি করেছে, বান মারেছে, বা প্যারালাইসিস আছে, অশ্ব আছে, জুয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার বাড়ি আসার ঠিকানা আমি আপনাদের সামনে বলে দিচ্ছি। আমার বাড়ি বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নাম্বার খন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ।
আপনারা আসবেন। আর যারা যারা বলছেন যে আমরা ঢাকার থেকে আপনার এই জায়গায় যাব, ঢাকার থেকে আমাদের খুলনা জিরো পয়েন্ট তিন ঘন্টার সমানে, আপনারা সকালে এসে আবার চলে যেতে পারবেন। যারা বরিশালের আসবেন তারাও সকালে এসে চলে যেতে পারবেন। যারা কুষ্টিয়াতে আসবেন তাও সকালে এসে চলে যেতে পারবেন। যারা সাতক্ষীরা, কালীগঞ্জ, মুন্সিগঞ্জ, ঝিনাইদহতে আসবেন সকালে এসে চলে যেতে পারবেন, কোনো সন্দেহ নেই। তা যারা কবিরাজি শিখতেছেন আমি নিয়মগুলো কিন্তু বলে দিচ্ছি। এবার এই বিদ্যাগুলো শনিবার মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার যে লোক কবিরাজি করছে, যেমন আমি আমি রিয়াদ কবিরাজ, আমি কবিরাজি করি, আমি কিন্তু শনিবার মঙ্গলবার এই মন্ত্রগুলো ঝালাই করতে হয়। আপনারা একদিন করলেন আর করলেন না, কাউকে ভালোবাসতে গেলে মন দিকে ভালোবাসলে তার অনুদান পাওয়া যায়। আপনারা আজকে করলেন আর করলেন না, তাহলে তবে না। আপনি যদি কাউকে স্মরণ করেন তাহলে মনে প্রাণে স্মরণ করতে হবে এবং এই বিদ্যাগুলো তেমন। তবে আমি বিদ্যা বলছি সহজ, একেবারে সহজ বীজমন্ত্র, আপনারা শোনেন। তবে বিদ্যাগুলো যাদের মুখস্থ আছে আমার চ্যানেলের, তারা ঠিক এই কায়দা করবে, বাম ঠ্যাঙের ফাটে বদ দিয়ে কাজগুলো করবে। তবে বাতি জ্বালায় নিবে, প্রদীপ জ্বালাবে, আগরবাতি জ্বালাবে, মোমবাতি জ্বালাবে এবং লাই এই গায়ে লাল ঝাড়ু বস্ত্র। আর যে মালাটা আছে এই মালাটাও কিন্তু আমার সাধনার মালা। আর এই যেটা আছে এটা হচ্ছে রুদ্রাক্ষর মালা, এটা হচ্ছে আমার জবের মালা এটা। তবে এটা গলায় থাকলে আরও শক্তিশালী হবে। তাহলে এবারটা বিদ্যাটা শোনেন, একেবারে সহজ বিদ্যা। এই যে নিলেন, তবে এরা মুখ খুলে রাখবেন না। মুখ যখন ফু দেবেন, যখন ফুটা দেবেন তখন কিন্তু মুখ এই হাত দিক দিয়ে ধরে রাখবেন, এই হাত দিয়ে ধরে রাখে তারপরে আবার আরেকটা ফু দেবেন। আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি যে আপনারা কী কায়দায় কাজ করবেন। এবং আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। তবে একত্রিশ বার ফু দেবেন। এই যে কাল কাল কালিয়া ফল্লির সাথে ফল্লারে দাও সাথে সাথে মিলাইয়া, দোহাই তোমার ধর্মের দোহাই মা কামাখ্যার আগে ওং ফুচ্ছোয়া। এই কাল কাল কালিয়া ফল্লির সাথে ফল্লাকে সাথে সাথে দাও মন মিলাইয়া, দোহাই তোমার ধর্মের দোহাই মা কামাখ্যার আগে ওং ফুচ্ছোয়া। কাল কাল কালিয়া ফল্লির সাথে ফল্লারের সাথে সাথে দাও মিলন করাইয়া, দোহাই তোমার ধর্মের দোহাই মা কামাখ্যার আগে ওং ফুচ্ছোয়া। কাল কাল কালিয়া ফল্লির সাথে ফল্লারের সাথে সাথে দাও মন মিলাইয়া, দোহাই তোমার ধর্মের দোহাই মা কামাখ্যার আগে ওং ফুচ্ছোহা। এই কাল কাল কালিয়া ফল্লির সাথে ফল্লাকে সাথে সাথে দাও মন মিলাইয়া, দোহাই তোমার ধর্মের দোহাই মা কামাখ্যার আগে ওং ফুচ্ছোহা। এই কাল কাল কালিয়া ফল্লির ফল্লি ফল্লার সাথে দাও মিলাইয়া, দোহাই তোমার ধর্মের দোহাই মা কামাখ্যার আজ্ঞে ওং ফুট সহা। এই একত্রিশ বার হয়ে গেল, আপনারা রুগীকে দিয়ে দেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মনস্কামনা করি।